আজহারি মানে ইতিহাস। লোহারি ভেঙ্গে ঢুকতেছে, লোহারি ভেঙ্গে ঢুকতেছে আজহারি ভক্তরা, আজহারি ভক্তরা। সর্বনাশ। আসেন আসেন, কি আর আজহারির ভক্ত বলে কথা, আসেন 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 আসেন। কারণ মিজানুর রহমান আজহারি ভক্ত। আল্লাহ ভেঙ্গে ফেলছে, এত লক্ষ লক্ষ জনতা হয়েছে দেখেন। মাঠে আর জায়গা নাই, যে কারণে আটকে দেওয়া হয়েছিল, কিন্তু এগুলো লোহারিটি ভেঙ্গেই আর ঢুকে পড়তেছে যুবকরা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। শেয়ার করেন এবং লাইক দেন। দেখেন দেখেন আজহারি, আজহারির আলোচনা শোনার জন্য। ওরে বাবা, লক্ষ লক্ষ লোক হবে আজকে, পঞ্চাশ লক্ষ পার হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ঢোকেন ঢোকেন। ইতিহাস ইতিহাস, আজহারি বলেই, আজহারি মানে ইতিহাস। আরে ভাই ঢুকবে, এত এত হাজার হাজার, ওখানে তো জায়গা নাই। আল্লাহু আকবার। মানে এই যে ছোট্ট একটি গেট দিয়েছে, এই গেট শুধু যাওয়ার জন্য, কিন্তু এটাতে সম্ভব হচ্ছে না, এত লক্ষ লক্ষ লোক হয়েছে, যে কারণে এই গেট ধরছে, দুই গেট দিয়েও কিন্তু মানে যাওয়ার সম্ভব হচ্ছে না। হ্যাঁ ভাই, এটা আটকে আটকে রাখতে পারবেন, আটকে রাখতে পারবেন না তো, লক্ষ লক্ষ লোক হয়েছে, আটকেবেন কেমনে? ছাড় দেন, ছাড় দেন। হ্যাঁ, আজহারি মানে ইতিহাস, আজহারি মানে ইতিহাস। আজকে যে কি হবে আমি নিশ্চিত, পঞ্চাশ লক্ষ লোক পার হবে, পঞ্চাশ লক্ষ লোক পার হবে আজকে, আমি এটা নিশ্চিত। তাই যে এরা সব ঢুকতেছে, হাজার হাজার মানুষ এইভাবে ঢুকতেছে, কয়েক লক্ষ লোক আজকেই হবে। লোহারি ভেঙে ফেলছে, দেখেন লোহারি, লোহারি ভেঙে ফেলছে, লোহারি লোহারি ভেঙে কিন্তু যুবকেরা ঢুকতেছে। আজহারিকে দেখবে, আজহারি আলোচনা শুনবে, বাধা দেওয়ার ক্ষমতা নাই। মানে এই গেট দিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না, ছোট গেট, ছোট রাস্তা, কিন্তু মানুষের জনসংখ্যা বেশি। এই গেট পরবর্তীতে খুলে দেওয়া হয়েছে, কিন্তু সুবহানাল্লাহ, ইতিহাস ইতিহাস ইতিহাস, আজহারি মানে ইতিহাস। এই দেখেন লোহারি, এগুলো কিন্তু ভেঙ্গেই যুবকেরা ঢুকছে, হাজার হাজার মানুষ ঢুকতেছে, পঞ্চাশ লক্ষ লোক নিশ্চিত আমি যে পঞ্চাশ লক্ষ লোক পার হবে, পঞ্চাশ লক্ষ লোক পার হবে এখানে, এটা আমি নিশ্চিত। কারণ এ এখনো পর্যন্ত মাগরিবের আজান দেয় নাই, যেভাবে লোক ওদিকে ইতিমধ্যে মাঠ কয়েকটা নয়টা মাঠ ছিল, নয়টা মাটি ফুল, নয়টা মাটি এক ভরে গেছে।
হ্যাঁ, আর দেখেন কিভাবে লোক ঢুকতেছে, মৌমাছির মতো লোক ঢুকতেছে। এইভাবে যদি লোক ঢোকে তাহলে বলেন ওই আরো নয়টা মাঠ কেন, আরো নয়টা মাঠ লাগবে, মোটা আঠারোটা মাঠ হলেও চলবে না, কাম হবে না। হ্যাঁ হ্যাঁ, ইতিহাস ইতিহাস ইতিহাস, খালি আজহারি মানে ইতিহাস, ইতিহাস। ঢোকেন ঢোকেন ঢোকেন। এই যে ছোট্ট একটা ইয়া দিছে, মানে নিরাপত্তার জন্য। আল্লাহ, ঢোকেন ঢোকেন, ইতিহাস গড়াতে হবে, ইতিহাস গড়াতে হবে। ঢোকেন ঢোকেন।